আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। যে এই যে দেখতে পাচ্ছেন আমার যে কোয়েল পাখি সেকেন্ড লটের যেগুলো বাচ্চা ফুটে বের হয়েছিল ওইগুলো আমি সবগুলো একসাথে বিক্রি করে দিয়েছি এবং যে তিন নম্বর লটের যে বাচ্চা ফুটানোর জন্য যে ডিমগুলো আমি ইনকিউবেটার মেশিনের মধ্যে দিয়েছিলাম ওইগুলা থেকে বাচ্চা আল্লাহর অশেষ রহমতে ওইগুলা থেকে অনেকগুলো বাচ্চাও আমি সংগ্রহ করতে পেরেছি। আর ওইগুলা বড়গুলা যেগুলো ছিল আমি বোর্ডিংটা কমপ্লিট করে আমার সঙ্গের ভাই একজন উনি নেওয়ার জন্য অনেক ইচ্ছুক, সেজন্য আমি ওকে সবগুলা দিয়ে দিয়েছি। প্রায় এখানে ষাটটির মতো বাচ্চা ছিল। তো সবগুলো আমি এক এক করে গুনে তারপর সুন্দরভাবে ও ওকে দেওয়ার চেষ্টা করছি। যে খাঁচার মধ্যে অনেক বড় একটা সাইজে চলে এসেছে ওইগুলা, অবশ্য আপনারা সবাই দেখতে পারছেন। আর যদি কারো কোয়েল পাখির বাচ্চা লাগে তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন। যে আজ থেকে তিন চার দিন আগে আমার ওইখানে থার্ড লটের যে বাচ্চা যেগুলো ছিল ওইগুলা ফুটে বের হয়েছে, আমি ওইগুলাও বোর্ডিং করছি। যদি কারো লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে ভালো একটা রেটে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আপনারা যার ইচ্ছা অবশ্যই যোগাযোগ করবেন, অথবা আমার ফেসবুক পেজের মধ্যে কমেন্ট করবেন। ইনশাল্লাহ আমি আপনাদের ফেসবুক পেজের মধ্যে থেকে নাম্বার কালেক্ট করে তারপর আপনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব। আর আপনারা সবাই আমার ফেসবুক পেজটি ফলো করবেন এবং লাইক কমেন্ট করবেন। আর যদি ওইগুলোর মধ্যে কোনো ভুল ত্রুটি হয় তাহলে অভিজ্ঞ খামারে যদি কেউ আমার ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই বলবেন, ইনশাল্লাহ আমি ওইগুলা ঠিক করার চেষ্টা করব। আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি একটু বড় করে করার একটি পদক্ষেপ নিচ্ছি যাতে ওইটাতে আমি সফল হতে পারি।